আকাশ ছোঁয়ার স্বপ্ন যারা দেখে, তাদের মধ্যে Elon Musk একটি ব্যতিক্রমী নাম। একাধারে তিনি একজন উদ্ভাবক, উদ্যোক্তা এবং ভবিষ্যতের পথপ্রদর্শক। এলন মাস্কের জীবনযাত্রা যেন একটি সিনেমার চেয়েও বেশি রোমাঞ্চকর। Elon Musk একটি নাম যা প্রযুক্তি, উদ্ভাবন এবং ভবিষ্যতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। দক্ষিণ আফ্রিকার ছোট একটি শহরে জন্ম নিয়ে তিনি কিভাবে বিশ্বজয়ী উদ্যোগের জন্ম দিয়েছেন, কিভাবে Tesla, SpaceX এবং নিউরালিঙ্কের মতো বিপ্লবী প্রকল্প শুরু করে মানবজাতির ভবিষ্যৎ বদলে দিচ্ছেন, আজ আমরা জানব সেই গল্প যা শুধুমাত্র অনুপ্রেরণাদায়ক নয়, বরং অসম্ভবকে সম্ভব করার প্রতিচ্ছবি। একজন প্রযুক্তি উদ্যোক্তা হিসেবে বিশ্বজুড়ে পরিচিত Elon Musk বেশ কয়েক বছর ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন। তার ব্যতিক্রমী ব্যক্তিত্ব বিস্মিত করার মতো। SpaceX প্রতিষ্ঠার মাধ্যমে সবচেয়ে বেশি আলোচনায় আসেন Elon Musk. ব্যবসায়ী হিসেবে নিজেকে তিনি এমন উচ্চতায় নিয়ে গেছেন যে এখন বিল গেটস, স্টিভ জবস সহ অন্যদের সঙ্গে তাকে তুলনা করা হয়। 1901 সালের 28শে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে জন্ম হয় এলন মাস্কের। ছোটবেলা থেকেই প্রযুক্তি এবং পড়াশোনার প্রতি তার অসীম আগ্রহ ছিল। তবে তার শৈশব সহজ ছিল না। পরিবারের অশান্তি এবং স্কুলের সহপাঠীদের থেকে বুলিং তাকে মানসিকভাবে শক্ত করে তোলে। তার বাবা এরোল মাস্ক একজন ইলেকট্রোমেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং মা মায়ে মাস্ক ছিলেন একজন পুষ্টিবিদ ও মডেল। এলনের কনিষ্ঠ ভাই কিম্বল মাস্ক একজন উদ্যোক্তা এবং তার বোন তোস্কা মাস্ক চলচ্চিত্র নির্মাতা। ছোটবেলা থেকেই এলন প্রযুক্তি, মহাকাশ এবং বিজ্ঞান কল্পকাহিনীর প্রতি আগ্রহী ছিলেন। তিনি বই পড়ায় এতটাই ডুবে যেতেন যে মাঝে মাঝে তার বাবা মা এবং বন্ধুরা ভাবতেন তিনি নিঃসঙ্গ। মাত্র 12 বছর বয়সে এলন নিজের বানানো গেম ব্লাস্টার বিক্রি করেন $500। এই সাফল্যই তাকে ভবিষ্যতে প্রযুক্তির মাধ্যমে বড় কিছু করার অনুপ্রেরণা দেয়। Elon Musk স্বাভাবিক সময়ের চেয়ে প্রায় এক বছর আগে স্কুল জীবন শুরু করেন। তার স্কুল জীবন শুরু হয় ওয়াটারক্লুফ হাউস প্রিপারেটরিতে। সেখান থেকে পরে প্রিটোরিয়া বয়েজ হাই স্কুলে যান। ইলন মাস্কের বয়স যখন 10 বছর তখন তার বাবা মায়ের বিবাহবিচ্ছেদ হয়। তিনি অনেক মেধাবী হলেও স্কুলে তাকে বেশ কঠিন সময় পার করতে হয়েছিল। তার আফ্রিকান সংস্কৃতির খুব কম বন্ধু আছে। বড় হয়েও তিনি অনেক প্রতিকূলতার মুখে পড়েন। তবে তিনি মেনে নিয়েছিলেন, জীবনে বড় হতে হলে প্রতিকূলতা আসবেই। হাইস্কুল জীবন শেষে Elon Musk পদার্থবিজ্ঞান ও অর্থনীতিতে আগ্রহী হন। তিনি কানাডার কুইন্স ইউনিভার্সিটিতে 2 বছর পড়াশোনা করেন। এই 2 বছর পর পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে চলে যান। সেখানে তিনি দুটি মেজর বিষয়ে ডিগ্রি নেন। Elon Musk পেনসিলভেনিয়ার ওয়ার্টন স্কুল থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জনের পাশাপাশি অর্থনীতিতে ব্যাচেলর অব আর্টস ডিগ্রি অর্জন করেন। এই দুটি ডিগ্রি ইলনকে তার ক্যারিয়ার গড়তে সহায়তা করেছিল। এগুলো তাকে কয়েকটি ব্যবসায়িক ধারণা ও ধারণাগুলোর সাফল্য পরিমাপে সহযোগিতা করেছিল।
মাস্কের বয়স যখন ২৪ বছর, তখন তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে ফলিত পদার্থবিজ্ঞানে পিএইচডি করতে ক্যালিফোর্নিয়া চলে যান। সেখানে বেশ আগ্রহ নিয়েই পিএইচডি প্রোগ্রাম শুরু করেছিলেন, কিন্তু মাত্র ২ দিনের মধ্যে বাদ দেন। মূলত সিলিকন ভ্যালিতে ইন্টারনেটের উত্থানের কারণে তিনি পিএইচডি ছাড়েন। তারপর উদ্যোক্তা হিসেবে ইন্টারনেটের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে দুর্দান্ত আইডিয়ার বিকাশ করতে শুরু করেন। ১৯৯৫ সালে এলন প্রতিষ্ঠা করেন X.com, যা পরে PayPal এ রূপান্তরিত হয়। ২০০২ সালে ইবে এই কোম্পানি $১.৫ বিলিয়ন কিনে নেয়। এলন মাস্ক তখনই বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি শুধুই উদ্যোক্তা নন, বরং একজন ভবিষ্যৎদ্রষ্টা। ২০০২ সালে এলন প্রতিষ্ঠা করেন SpaceX. তার লক্ষ্য ছিল মহাকাশ ভ্রমণকে সবার জন্য সহজলভ্য করা। শুরুতে ব্যর্থতা এলেও ২০০৮ সালে ফ্যালকন ১ প্রথমবারের মতো কক্ষপথে পৌঁছায়। পরবর্তীতে ফ্যালকন ৯ এবং স্টারশিপ প্রজেক্টের মাধ্যমে SpaceX মহাকাশ গবেষণায় বিপ্লব ঘটায়। এলনের স্বপ্ন, একদিন মানুষ মঙ্গল গ্রহে বসতি স্থাপন করবে। এলন মাস্কের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল মঙ্গল গ্রহে মানুষের টিকে থাকার জন্য একটি বাসযোগ্য কলোনি তৈরি করা। এলন মাস্কের আরেকটি বড় অবদান Tesla. ২০০৪ সালে তিনি এই কোম্পানিতে যোগ দেন এবং বৈদ্যুতিক গাড়িকে জনপ্রিয় করার যুদ্ধে নামেন। আজ Tesla শুধু গাড়ি নয়, বরং একটি পরিবেশবান্ধব প্রযুক্তি বিপ্লবের প্রতীক। Tesla র মডেল এস, ৩, এক্স এবং ওয়াই বিশ্বজুড়ে মানুষের মন জয় করেছে। এলন মাস্ক শুধুমাত্র Tesla বা SpaceX এর মধ্যে সীমাবদ্ধ নন। তিনি ২০০৬ সালে মাস্কের চাচাতো ভাইয়েরা মিলে প্রতিষ্ঠা করেন SolarCity. এই প্রতিষ্ঠানে মাস্ক পৃষ্ঠপোষকতা করেছিলেন, তিনি ছিলেন তাদের প্রধান আর্থিক সহায়তাকারী। এটি একটি সৌর শক্তি কোম্পানি, ২০১০ দশকের মাঝামাঝিতে যুক্তরাষ্ট্রের শীর্ষ আবাসিক সোলার কোম্পানি হয়ে ওঠে। কোম্পানিটি সৌর শক্তি সিস্টেম চালু করে আবাসিক ব্যবহারকারীদের ইজারা দিয়েছিল। মাস্ক Tesla র মাধ্যমে ২০১৬ সালে SolarCity কে $২.৬ বিলিয়ন স্টকের বিনিময়ে কিনে নেন। পরে Tesla এনার্জি নামে তার কার্যক্রমে অন্তর্ভুক্ত করেন। এলন মাস্কের জীবনে সফলতা যেমন রয়েছে, তেমনি রয়েছে সমালোচনা। কখনো তার সাহসী সিদ্ধান্ত, কখনো তার টুইট এবং কখনো তার নেতৃত্বের ধরন তাকে বিতর্কের কেন্দ্রে নিয়ে এসেছে। কিন্তু তিনি কখনো থেমে যাননি। এলন মাস্কের ভবিষ্যৎ ভীষণ মানুষের কল্পনাকেও হার মানায়। তিনি চান একটি টেকসই পৃথিবী এবং মঙ্গল গ্রহে মানুষের বসতি। তার মতে, মানবজাতি টিকে থাকার জন্য এই উদ্যোগগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এলন মাস্কের গল্প আমাদের শেখায় যে সাফল্য পাওয়ার জন্য সৃজনশীলতা, কঠোর পরিশ্রম এবং ঝুঁকি নেওয়ার মানসিকতা কতটা গুরুত্বপূর্ণ। তিনি শুধুমাত্র একজন ব্যক্তি নন, বরং একটি ধারণা, যা আমাদের বলে অসম্ভব বলে কিছু নেই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এলন মাস্কের মতো আরও অনুপ্রেরণামূলক গল্প জানতে আমাদের সাথেই থাকুন।